আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Golden Commerce Care এর ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমাদের আলোচনার বিষয় accounting equation ক্লাস 3। এর আগে আমরা accounting equation এর 1 নম্বর এবং 2 নম্বর ক্লাসটি করেছিলাম। দুইটি ক্লাসই আমাদের ইউটিউব চ্যানেল Golden Commerce Care এ দেওয়া রয়েছে। সবাই আমাদের ইউটিউব চ্যানেল থেকে এই দুইটি ক্লাস দেখে নিতে পারেন। প্রথম ক্লাসটা দেখলে 3 নম্বর ক্লাসটা বোঝার অনেক সুবিধা হবে। Problem 3, Mr. Hassan start business on 1st January 2010. She invested cash টাকা 40,000, equipment টাকা 10,000। During the month, first month transaction were as follows. Mister Hasan নগদ 40,000 টাকা এবং 10,000 টাকার একটি ইকুইপমেন্ট নিয়ে ব্যবসা শুরু করলো। তাহলে আমাদের ব্যবসা আসবে হচ্ছে ইকুইপমেন্ট নামক একটি সম্পত্তি আসবে, এদের আমরা জার্নাল করব। ক্যাশ এক নামক একটি সম্পত্তি আসবে, এদের আমরা জার্নাল করব ক্যাশ ডেবিট। ইকুইপমেন্ট নামক একটি সম্পত্তি আমার বাড়বে, ইকুইপমেন্ট ডেবিট, দুটা মিলা হচ্ছে ক্যাপিটাল ক্রেডিট। 4 তারিখে paid office rent for January টাকা 2,000, অফিসের ভাড়া পরিশোধ করা হলো 2,000 টাকা। অফিস রেন্ট এক্সপেন্স, এটি দ্বারা আমাদের ওনার্স ইকুইটি হ্রাস পাবে, সকল খরচ দ্বারা আমাদের ওনার্স ইকুইটি হ্রাস পাবে, এজন্য আমরা লিখবো অফিস রেন্ট এক্সপেন্স ডেবিট এবং আমাদের ব্যবসা থেকে নগদ নামক সম্পত্তি চলে যাবে, এজন্য লিখবো cash credit. Purchase one steel cabinet টাকা 6,000 ওয়ান অ্যাকাউন্ট, একটি স্টিল ক্যাবিনেট ক্রয় করা হলো বাকিতে। স্টিল ক্যাবিনেট মানে হচ্ছে অফিস ইকুইপমেন্ট, তাহলে আমাদের অফিস ইকুইপমেন্ট নামক একটি সম্পত্তি আমার ব্যবসাতে আসবে, এদের office equipment debit one account বা ওয়ান ক্রেডিট মানে বাকিতে ক্রয় করা হলো। বাকিতে ক্রয় করা হলে আমাদের অ্যাকাউন্টস পেয়েবল নামক দায় বৃদ্ধি হবে, এখানে accounts payable credit. Purchase gasoline for টাকা 100 ওয়ান অ্যাকাউন্ট, গাসোলিন অর্থ হচ্ছে জ্বালানি, গাসোলিনের স্ট্যান্ডার্ড নাম হচ্ছে ফুয়েল, আমরা লিখবো হচ্ছে ফুয়েল এক্সপেন্স ডেবিট, আর যেহেতু বাকিতে রয়েছে এখানে লিখবো accounts payable credit. Fuel expense debit, account payable credit. Paid টাকা 1,500 ফর অ্যাডভার্টাইজিং বিল, তাহলে অ্যাডভার্টাইজিং বিল বিজ্ঞাপন খরচ বাবদ 1,500 টাকা পরিশোধ করা হলো, এর জন্য আমরা লিখবো advertising expense debit cash credit. Receipt টাকা 6,000 ক্যাশ ফর সার্ভিস রেন্ডার্ড, সেবা দিয়ে 6,000 টাকা নগদ পাওয়া গেল, তাহলে আমাদের ক্যাশ নামক একটি সম্পত্তি বাড়বে, এখানে লিখবো ক্যাশ ডেবিট। সার্ভিস রেভিনিউ দ্বারা আমাদের ওনার্স ইকুইটি বৃদ্ধি হবে এবং সার্ভিস রেভিনিউ ক্রেডিট। 16 তারিখে রয়েছে পারচেস অফিস সাপ্লাইজ টাকা 500 ক্যাশ। অফিস সাপ্লাইজ নামক একটি সম্পত্তি আমাদের ব্যবসাতে আসবে, এজন্য আমরা লিখবো অফিস সাপ্লাইজ ডেবিট এবং ক্যাশ নামক একটি সম্পত্তি আমাদের ব্যবসা থেকে চলে যাবে, এজন্য ক্যাশ ক্রেডিট।
উইথড্রিউ টাকা 1000 cash for personal use. Withdrew মানে উত্তোলন, উইথড্রিউ দ্বারা আমাদের মালিকানা সত্ত্বের পরিমাণ হ্রাস পাবে। যেন আমরা লিখবো উইথড্রিউ ডেবিট, ক্যাশ নামক সম্পত্তি হ্রাস হবে, যেন ক্যাশ ক্রেডিট। এরপরে আমাদের রয়েছে 20 তারিখে paid for gasoline purchase on January 18। জানুয়ারি 18 তারিখে, জানুয়ারি 8 তারিখের টাকাটা জানুয়ারি 8 তারিখের টাকা জানুয়ারি 20 তারিখে পরিশোধ করা হলো। 8 তারিখে আমাদের অ্যাকাউন্টস পেয়েবল নামে একটা দায় তৈরি হয়েছিল, এটা আমরা এখন যদি পরিশোধ করে দিই তাহলে আমাদের অ্যাকাউন্টস পেয়েবল নামক দায়টা হ্রাস হবে। এজন্য আমরা লিখবো অ্যাকাউন্টস পেয়েবল ডেবিট এবং ক্যাশ নামক সম্পত্তি আমাদের ব্যবসা থেকে চলে যাবে cash credit. Service rendered and earn টাকা 11,000 বাট not yet receive, সেবা প্রদান করা হলো কিন্তু টাকা এখনো পাওয়া যায়নি। এর জন্য আমরা লিখবো account receivable debit, service revenue credit. Borrowed টাকা 5,000 from AB bank against note payable, note পেয়েবলের বিনিময় ব্যাংক থেকে ধার করা হলো, এর জন্য জানা হবে cash debit, note payable credit. তাহলে এভাবে আমরা জার্নাল করে করে আমাদের equation তৈরি করব। equation এর জন্য আমাদের প্রত্যেকটি সম্পত্তির জন্য একটি করে ঘর হবে। তাহলে ক্যাশ একটি ঘর, ইকুইপমেন্ট একটি ঘর, তারপর ইকুইপমেন্ট এবং অফিস ইকুইপমেন্ট সেম, তাহলে আমরা অফিস ইকুইপমেন্ট নামে একটি ঘর তৈরি করব। এরপরে হচ্ছে আমাদের সাপ্লাইজ নামে একটা ঘর তৈরি করব আমরা, অফিস সাপ্লাইজ, এবং অ্যাকাউন্ট রিসিভেবল নামে একটি ঘর তৈরি করব। তাহলে আমাদের এখানে দেখতেছি cash, office equipment, office supplies, account receivable. দায় সাইডে আমাদের রয়েছে ক্যাপিটাল, অ্যাকাউন্টস পেয়েবল এবং নোট পেয়েবল। তাহলে আমরা asset সাইটের জন্য 4টি এবং দায় সাইটের জন্য আমরা 3টি, আমাদের ডেপ্রিসিয়েশন রয়েছে একটি, 4টি ঘর দিব, ডেপ্রিসিয়েশনের জন্য একটি। তাহলে ডেবিট সাইড, asset সাইডে আমরা লিখবো cash, office equipment, office supplies, account receivable. দায় সাইডে লিখবো accounts payable, note payable, accumulated depreciation, capital. তাহলে আমরা প্রত্যেকটা এন্ট্রি ধীরে সুস্থভাবে করবো ইনশাআল্লাহ, যাতে সবার বোঝার সুবিধা হয়। আর বেসিক্যালি জার্নাল করার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে 150টা জার্নাল আপলোড করা হবে। তার ভিতরে 3টা ক্লাস আমরা অলরেডি আপলোড করে দিয়েছি। 3টা ক্লাসের জার্নালগুলো দেখলে আশা করি অ্যাকাউন্টের equation এবং স্পেশাল জার্নাল অনেকে ভালোভাবে করতে পারবে। আমাদের প্রথম তারিখে যেটা রয়েছে ক্যাশ টাকা 40,000, ক্যাশ নামক সম্পত্তি বাড়বে 40,000, ইকুইপমেন্ট নামক সম্পত্তি বাড়বে 10,000 এবং Cash debit, equipment debit, capital credit. Cash নামক সম্পত্তি বৃদ্ধি 40,000, ইকুইপমেন্ট নামক সম্পত্তি বৃদ্ধি 10,000, দুইটি মিলে আমাদের ক্যাপিটাল নামক ওনার্স ইকুইটি বাড়বে। তাহলে আমরা লিখবো ক্যাশ ডেবিট ক্যাশের ঘরে যোগ করে দিব, ক্যাশ ডেবিট ক্যাশের ঘরে যোগ করে দিব 40,000, অফিস ইকুইপমেন্ট ডেবিট অফিস ইকুইপমেন্টের ঘরে আমরা যোগ করে দিব 10,000, দুইটি মিলে হচ্ছে আমাদের ক্যাপিটাল নামক ওই বৃদ্ধি হবে, এজন্য ক্যাপিটাল ক্রেডিট। ক্যাশ নামক একটি সম্পত্তি বাড়বে, এজন্য ক্যাশের ঘরে যোগ করলাম। অফিস ইকুইপমেন্ট নামক একটি সম্পত্তি বাড়বে, অফিস ইকুইপমেন্টের ঘরে যোগ করব, দুইটি মিলে আমরা ক্যাপিটাল নামক ওই বাড়বে, এজন্য ক্যাপিটালের ঘরে যোগ করব। নেক্সট আমাদের যে এন্ট্রিটা রয়েছে paid office rent for January টাকা 2000, অফিসের ভাড়া পরিশোধ করা হলো 2000 টাকা। এর জন্য আমাদের জার্নাল হচ্ছে office rent expense debit cash credit. আমরা জানি রেন্ট এক্সপেন্স, যে কোনো এক্সপেন্স হলে, নগদে এক্সপেন্স হলে, আমরা এখানে পড়েছিলাম নগদে এক্সপেন্স বা ব্যয় হলে ক্যাশ থেকে বাদ, ক্যাপিটাল থেকে বাদ। নগদে এক্সপেন্স হলে আমরা ক্যাশ থেকে বাদ দিব এবং ক্যাপিটাল থেকে বাদ দিব। কেন বাদ দিব? এই রেন্ট এক্সপেন্স দ্বারা আমাদের হচ্ছে ওনার্স ইকুইটি হ্রাস পাবে, এজন্য ক্যাপিটাল থেকে বাদ। ক্যাশ নামক সম্পত্তি হ্রাস হবে, এজন্য ক্যাশ থেকে বাদ। তাহলে 4 তারিখের এন্ট্রিটা আমরা করব, ক্যাশ থেকে বাদ দিয়ে দিব 2000, যেহেতু নগদ খরচ এজন্য ক্যাশ থেকে বাদ দিব এবং ক্যাপিটাল থেকেও বিয়োগ করব। সাইটে লিখবো আমরা রেন্ট এক্সপেন্স, ক্যাশ থেকে বিয়োগ এবং ক্যাপিটাল থেকে বিয়োগ, সাইটে বসাতে হবে রেন্ট এক্সপেন্স। 5 তারিখে আমাদের রয়েছে পারচেজ ওয়ান স্টিল ক্যাবিনেট টাকা 6000, ওয়ান অ্যাকাউন্ট, একটি স্টিল ক্যাবিনেট ক্রয় করা হলো। এর জন্য আমাদের অফিস ইকুইপমেন্ট নামক একটি সম্পত্তি আমার ব্যবসাতে আসবে, তার মানে অফিস ইকুইপমেন্ট নামক সম্পত্তিটা বৃদ্ধি হবে, এ করে যোগ হবে। এর বিনিময়ে আমরা নগদ টাকা দিইনি, এটা কি ক্রয় করা হয়েছিল বাকিতে, ওয়ান অ্যাকাউন্ট মানে বাকিতে, বাকিতে ক্রয় করা হলে আমাদের অ্যাকাউন্টস পেয়েবল নামক দায় বৃদ্ধি হবে, এজন্য অ্যাকাউন্টস পেয়েবল আমরা যোগ করব। তাহলে অফিস ইকুইপমেন্ট বাকিতে ক্রয় করলাম আমরা, তাহলে আমাদের জার্নাল হচ্ছে অফিস ইকুইপমেন্ট ডেবিট, অর্থাৎ অফিস ইকুইপমেন্ট নামক একটি সম্পত্তি বাড়বে 6000, এজন্য অফিস ইকুইপমেন্টের ঘরে আমরা যোগ করব 6000 এবং অ্যাকাউন্টস পেয়েবল নামক একটি দায় বাড়বে, এজন্য অ্যাকাউন্টস পেয়েবলের ঘরে যোগ করে দিব 6000। একটা সম্পত্তি ক্রয় করা হলো বাকিতে, বাকিতে ক্রয় করা হলে তাহলে সম্পত্তি বৃদ্ধি হবে এবং আমাদের দায়ও বৃদ্ধি হবে। 10 তারিখে আমাদের রয়েছে পেইড টাকা 1500 ক্যাশ ফর অ্যাডভার্টাইজিং বিল। তাহলে আমরা কিছুক্ষণ আগে দেখেছিলাম যে নগদে কোনো খরচ যদি হয়, নগদে যে কোনো খরচ হলে আমাদের ক্যাশ থেকে বাদ যাবে এবং ক্যাপিটাল থেকে বাদ যাবে। তাহলে অ্যাডভার্টাইজিং বিল আমাদের 1500 টাকা একবার ক্যাশ থেকে বিয়োগ করব, 1500 টাকা অ্যাডভার্টাইজিং বিল ক্যাশ থেকে বিয়োগ হবে এবং ক্যাপিটাল থেকে বিয়োগ হবে অ্যাডভার্টাইজিং বিল।
এরপরে আমাদের যে এন্ট্রিটা রয়েছে, এর আগে একটা এন্ট্রি আমাদের বাদ পড়েছে 8 নম্বরে। 8 নম্বরে রয়েছে পার্চেস গাসোলিন টাকা 101 অ্যাকাউন্ট। গাসোলিনের স্ট্যান্ডার্ড নাম হচ্ছে ফুয়েল, তাহলে আমরা লিখবো fuel expense debit, accounts payable credit. যে কোনো এক্সপেন্স হলে আমরা এখানে নিয়ম শিখেছিলাম যে যে কোনো এক্সপেন্স হলে আমাদের আদরের কন্যা হিসাবে আমরা এই ক্যাপিটাল থেকে বিয়োগ করব এবং যে কোনো রেভিনিউ হলে আমাদের বড় ছেলে হিসাবে ক্যাপিটালের সাথে যোগ হবে। পৃথিবীর যত এক্সপেন্স থাকবে সকল এক্সপেন্সকে আমরা আদরের কন্যা ধরে ক্যাপিটাল থেকে বিয়োগ করে দেবো। তাহলে এখানে রয়েছে জার্নাল হচ্ছে আমাদের ফুয়েল এক্সপেন্স ডেবিট মানে ক্যাপিটাল থেকে বাদ যাবে, অ্যাকাউন্টস পেয়েবল ক্রেডিট মানে অ্যাকাউন্টস পেয়েবল নামক দায় বাড়বে, অ্যাকাউন্টস পেয়েবলের পরে যোগ হবে। তাহলে আমরা করবো হচ্ছে 8 তারিখে ফুয়েল এক্সপেন্স ডেবিট, তাহলে ফুয়েল এক্সপেন্স সকল এক্সপেন্স ক্যাপিটাল থেকে বিয়োগ, এজন্য ক্যাপিটাল থেকে বাদ দিব। অ্যাকাউন্টস পেয়েবল নামক একটি দায় বাড়বে, এজন্য অ্যাকাউন্টস পেয়েবলের পরে যোগ করে দিব। তাহলে ফুয়েল এক্সপেন্স ক্যাপিটাল থেকে বাদ, অ্যাকাউন্টস পেয়েবল ক্রেডিট, অ্যাকাউন্টস পেয়েবলের পরে যোগ। এরপরে আমাদের অ্যাডভার্টাইজিং বিল, এটা আমরা করেছিলাম ক্যাশ এবং ক্যাপিটাল থেকে বিয়োগ। 13 তারিখে রয়েছে আমাদের রিসিভ টাকা 6000 ক্যাশ ফর সার্ভিস রেট। নগদে সেবা দিয়ে কোনো টাকা পাওয়া গেলে এটার জন্য আমরা শিখেছিলাম 1 নম্বর ক্লাসে নগদে সেবা প্রদান করা হলে ক্যাশ এবং ক্যাপিটালের সাথে যোগ। কিছুক্ষণ আগে আমরা বলেছিলাম এই যে সার্ভিস অল রেভিনিউ, সকল রেভিনিউ বড় ছেলের কাজ করবে, অর্থাৎ সকল রেভিনিউ আমাদের ক্যাপিটালে যোগ করবে এবং সকল এক্সপেন্স এবং ড্রয়িং ক্যাপিটাল থেকে বিয়োগ হবে। তাহলে যেহেতু আমরা নগদের সেবা দিছি, তাহলে আমাদের ক্যাশ নামক সম্পত্তি বাড়বে, এজন্য ক্যাশের ঘরে যোগ করব এবং ক্যাপিটাল নামক ওনার্স ইকুইটি বাড়বে, এজন্য ওনার্স ইকুইটি বাবদ ক্যাপিটালে যোগ করে দেব। তো ক্যাশে যোগ এবং ক্যাপিটালে যোগ। আমাদের পরের 16 তারিখে রয়েছে purchase office supplies for cash, office supplies for cash. তাহলে আমরা একটা অফিস সাপ্লাইজ ক্রয় করলাম নগদে, তাহলে আমাদের কাছে একটি অফিস সাপ্লাইজ নামক একটি সম্পত্তি আসবে, এজন্য অফিস সাপ্লাইজ এর যোগ হবে এবং ক্যাশ নামক একটি সম্পত্তি আমাদের থেকে চলে যাবে, এজন্য ক্যাশ থেকে বিয়োগ হবে। তাহলে আমাদের 16 তারিখে ক্যাশ থেকে বাদ দিয়ে দিব আমরা, ক্যাশ থেকে বিয়োগ এবং অফিস সাপ্লাইজ নামক সম্পত্তি বাড়বে, অফিস সাপ্লাইসে যোগ করে দেব। এরপরে আমাদের যে এন্ট্রিটা রয়েছে 16 তারিখের পরে 17 তারিখ আমাদের রয়েছে উইথ ডিউ। উইথ ডিউ এক্সপেন্সের মতোই ক্যাশ থেকে বাদ এবং ক্যাপিটাল থেকে বাদ। উইথ ডিউ থাকলেই আমরা ক্যাশ থেকে এবং ক্যাপিটাল থেকে বাদ দিয়ে দেবো। উইথ ডিউ ক্যাশ থেকে একবার বাদ দিব, ক্যাপিটাল থেকে একবার বাদ দিয়ে দেবো।
উইথড্র থাকলে ক্যাশ এবং ক্যাপিটাল থেকে বাদ যাবে। এরপরে আমাদের 20 তারিখে রয়েছে paid for the gasoline purchase on January 8। জানুয়ারির 8 তারিখে যে গাসোলিনটা আমরা ক্রয় করেছিলাম, অ্যাকাউন্টস পেয়েবল নামক একটি দায় তৈরি হয়েছিল, এই দায়টা আমরা 20 তারিখে পরিশোধ করে দিব। তাহলে 20 তারিখে পরিশোধ করে দিলে আমাদের অ্যাকাউন্টস পেয়েবল নামক দায়টা হ্রাস হবে। অ্যাকাউন্টস পেয়েবল ডেবিট মানে অ্যাকাউন্টস পেয়েবল থেকে বিয়োগ করব, ক্যাশ ক্রেডিট মানে ক্যাশ নামক সম্পত্তি হ্রাস হবে, দেন ক্যাশ থেকে বিয়োগ করব। তাহলে আমরা 20 তারিখে যাই অ্যাকাউন্টস পেয়েবল থেকে অ্যাকাউন্টস পেয়েবল নামক দায় হ্রাস হবে, এজন্য অ্যাকাউন্টস পেয়েবল থেকে বাদ দিব, ক্যাশ নামক সম্পত্তি হ্রাস হবে, এজন্য ক্যাশ থেকেও বাদ দিব। 20 তারিখের পরে আমাদের রয়েছে 23 তারিখ service rendered and earn টাকা 11,000 বাট not yet receive. সেবা প্রদান করা হয়েছে কিন্তু টাকা পাওয়া যায়নি, এর জন্য আমাদের অ্যাকাউন্ট রিসিভেবল নামক একটি সম্পত্তি বাড়বে। তাহলে আমাদের জার্নাল হচ্ছে account receivable debit, service revenue credit. Account receivable নামক সম্পত্তি আমাদের রয়েছে, এজন্য অ্যাকাউন্ট রিসিভেবলের পর আমরা যোগ করব সার্ভিস রেভিনিউ। আমরা জানি অল রেভিনিউ বড় ছেলে হিসাবে ক্যাপিটালের সাথে যোগ হবে, এজন্য ক্যাপিটালের পরে যোগ করব। 26 তারিখের পরে আমাদের রয়েছে হচ্ছে 27 তারিখ cash receive from account receivable 5,500। এর আগে আমাদের 26 তারিখ রয়েছে বড় টাকা 5,000 from AB bank against note payable. Note পেয়েবলের বিনিময় এবি ব্যাংক থেকে আমরা ধার করলাম, ধার করলে আমাদের কাছে নগদ টাকা নামক সম্পত্তি আসবে, এজন্য ক্যাশ ডেবিট, ক্যাশের ঘরে 5,000 টাকা, নোটস পেয়েবল নামক একটি দায় বাড়বে, এখানে নোটস পেয়েবল ক্রেডিট, নোটস পেয়েবলের দায়টা বৃদ্ধি করে রাখবো আমরা। এরপরে আমাদের যেটা রয়েছে 26 তারিখের পর আমাদের রয়েছে 27 তারিখ। 27 তারিখ আমাদের রয়েছে রিসিভ ক্যাশ টাকা 5,500 from account receivable. Account receivable থেকে 5,500 টাকা পাওয়া গেল, অর্থাৎ আমরা এই অ্যাকাউন্ট রিসিভেবলে আমরা সেবা দিয়ে রাখছি 11,000 টাকা, এটা আমরা 23 তারিখে সেবা দিয়ে রাখছিলাম 11,000 টাকা, 27 তারিখের ভিতর থেকে আমরা 5,500 টাকা পাবো, ওই জন্য 5,500 টাকা আমাদের ক্যাশ নামক সম্পত্তি বাড়বে এবং ক্যাশের পরে আমরা 5,500 যোগ করব। অপর পক্ষে অ্যাকাউন্ট রিসিভেবল থেকে আদায় করার কারণে আমাদের অ্যাকাউন্ট রিসিভেবল নামক সম্পত্তি কমে যাবে, এজন্য অ্যাকাউন্ট রিসিভেবল থেকে বিয়োগ করে দেবো। তাহলে আমরা ক্যাশে যোগ করব এবং অ্যাকাউন্ট রিসিভেবলে বিয়োগ করে দেবো। এরপরে আমাদের এসে paid cash, telephone, electricity bill সবগুলো মিলে আমাদের যত নগদ খরচ সবগুলো মিলে যোগ করে 4,400 টাকা নগদে খরচ হলে আমাদের একবার ক্যাশ থেকে বাদ দিয়ে দিব, আবার ক্যাপিটাল থেকে বাদ দিয়ে দিব। একাধিক এক্সপেন্স হলে আমরা সাইটে লিখে দিব সান্ড্রি এক্সপেন্স, আর যদি একটি এক্সপেন্স হয় তাহলে উক্ত এক্সপেন্সের নাম বসিয়ে দিব।
এরপরে আমাদের রয়েছে ডেপ্রিসিয়েশন এক্সপেন্স টাকা 5,000। আমরা জানি ডেপ্রিসিয়েশনের জার্নালটি fixed, depreciation expense debit, accumulated depreciation credit. Depreciation expense আমরা জানি পৃথিবীর সকল এক্সপেন্স ক্যাপিটাল থেকে বাদ যাবে, তাহলে আমরা লিখবো ডেপ্রিসিয়েশন এক্সপেন্স ক্যাপিটাল থেকে বাদ দিয়ে দিব, ডেপ্রিসিয়েশন এক্সপেন্স ক্যাপিটাল থেকে বাদ দিয়ে দিব 5,000। অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন ক্রেডিট মানে অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন নামক একটি দায় বৃদ্ধি হবে, অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন নামক একটি দায় বাড়বে, এই জন্য অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশনে যোগ করব। আর ডেপ্রিসিয়েশন এক্সপেন্স আমাদের ওনার্স ইকুইটি হ্রাস করবে, মানে ক্যাপিটাল থেকে বাদ দিব। 30 তারিখের এন্ট্রিটা আমরা সবাই ভালোভাবে খেয়াল করব। রিসিভ টাকা 5,000 from account receivable, unrealised balance to be uncollectible. দেনাদার থেকে অর্থাৎ অ্যাকাউন্ট রিসিভেবল থেকে 5,500 টাকা পাওয়া গেল, 5,000 টাকা পাওয়া গেল, অবশিষ্ট টাকা অনাদায়ী দেনা হিসাবে ধার্য করা হলো। তাহলে অ্যাকাউন্ট রিসিভেবলের নিকট আমাদের 11,000 টাকা ছিল, এখান থেকে আমরা 5,500 টাকা আদায় করেছি, তাহলে আমাদের অবশিষ্ট ছিল 5,000 টাকা। এই 5,000 টাকার মধ্যে আমরা পাবো হচ্ছে 5,000 টাকা। এই জন্য 5,000 টাকার জন্য আমরা লিখবো ক্যাশ ডেবিট, ক্যাশে 5,000 টাকা, 500 টাকা, 5,000 থেকে 500 পাওয়া গেলে বাকি থাকে 500 টাকা। এই 500 টাকা অনাদায়ী দেনা ধরতে হবে। অনাদায়ী দেনার জন্য আমাদের জার্নাল হচ্ছে ব্যাড ডেট এক্সপেন্স ডেবিট, অর্থাৎ এখানে ডিসকাউন্ট না লিখে এখানে আমরা লিখবো হচ্ছে bad debt expense. Cash debit, bad debt expense debit. তাহলে ক্যাশ ডেবিট, ক্যাশের ঘরে যোগ হবে 5,000 টাকা। ব্যাড ডেট এক্সপেন্স, সকল এক্সপেন্স ক্যাপিটাল থেকে বাদ যাবে, ক্যাপিটাল থেকে বাদ দিব 500 টাকা এবং অ্যাকাউন্ট রিসিভেবলের ঘর থেকে আমাদের বাদ যাবে 5,500 টাকা। তাহলে আমাদের জার্নাল হচ্ছে ক্যাশ ডেবিট, তাহলে ক্যাশের ঘরে আমরা লিখবো হচ্ছে 5,000, ব্যাড ডেট এক্সপেন্স ডেবিট, তাহলে এক্সপেন্স ক্যাপিটাল থেকে বাদ দিব 500, অ্যাকাউন্ট রিসিভেবল থেকে বাদ দিব আমরা 5,500, সাইডে লিখে দেব ব্যাড ডেট এক্সপেন্স। তারপর রয়েছে আমাদের সাপ্লাইজ অন হ্যান্ড 200 টাকা। সাপ্লাইজ অন হ্যান্ড অর্থাৎ সাপ্লাইজ আমাদের রয়েছিল 500 টাকা, এই 500 টাকার মধ্যে আমাদের 200 টাকা হাতে রাখতে বলছে, তাহলে 200 টাকা আমরা রেখে দিব। রাখলে 500 থেকে 200 রাখলে আমাদের বাকি থাকে 300, এই 300 টাকা আমরা খরচ করে দিব, অর্থাৎ সাপ্লাইজ এক্সপেন্স ডেবিট মানে ক্যাপিটাল থেকে বাদ দিয়ে দিব, সকল এক্সপেন্স ক্যাপিটাল থেকে বাদ, সাপ্লাইজ এক্সপেন্স ডেবিট ক্যাপিটাল থেকে বাদ, সাপ্লাইজ ক্রেডিট সাপ্লাইজ থেকে বাদ 300 টাকা। এবার আমরা ব্যালেন্স নামালে ক্যাশে থাকবে 52,000, Account receivable এবং office supplies, account receivable, accounts payable, notes payable, accumulated depreciation, capital, সব যোগ করলে 58,200, 58,200। এভাবে আমরা অঙ্কটা সলভ করবো ইনশাআল্লাহ।